দর্শক, ধানমন্ডি বত্রিশের নাম্বার থেকে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে দুই দুটো বুলডোজার, কারণ বুলডোজারগুলো নিয়ে এসেছে ধানমন্ডি যে বত্রিশ নম্বরের যে অবশিষ্ট অংশ আছে সেই অবশিষ্ট অংশ কিন্তু তারা ভেঙে দিবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দুই দুইটো বুলডোজার কিন্তু নিয়ে এসেছে ছাত্র জনতা এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে না নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং তারা বলছেন যেটা তারা ধানমন্ডি বত্রিশের অবশিষ্ট কোনো অংশ আসলে রাখবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে ধানমন্ডি বত্রিশের প্রবেশ মুখে আসলে এখানে শত শত জনতার ভিড় জমেছে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কাউকে ভেতরে এখন পর্যন্ত প্রবেশ করতে দেয়নি। তারা সজোয়া যান সহ নিরাপত্তায় তারা নিরাপত্তার বেষ্টনীতে আসলে এখন পর্যন্ত ঘিরে রেখেছে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে। ছাত্র জনতার যে সমন্বয়ক আছে, বেশ কয়েকটি রাজধানীর বেশ কয়েকটি কলেজ থেকে আসলে শিক্ষার্থীরা এবং জনতারা এখানে এসে উপস্থিত হয়েছেন। রাজধানীর যে তারা উপস্থিত হয়েছেন এবং আমরা ডিসি মাসুদ যিনি আছেন উনিও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং জনতার যে সমন্বয়ক আছে, ছাত্র জনতার যে সমন্বয়ক আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং তাদের সাথে বেশ কয়েক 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 মিনিট ধরে তিনি আলোচনা করেছেন এবং পরিস্থিতি কিছুটা শান্ত করার চেষ্টা করছেন। আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে পুরো ধানমন্ডি বত্রিশের মূল ফটকের সামনে কিন্তু মূলত যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের মধ্যে কিন্তু ছাত্র জনতা বসে আছেন এবং মাইক নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন মাইকের মধ্যে। এবং আপনাদেরকে সেটা একটু দেখানোর চেষ্টা করব যে তারা এসেছেন এখানে মাইক নিয়ে স্লোগান দিচ্ছেন একের পর এক। তারা বলছেন যে নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগের রাজনৈতিক দল আছে তাদেরকে তাদের যে বত্রিশ নম্বরের যে অবশিষ্ট অবশিষ্ট অংশ আছে সেটি তারা ঘুরিয়ে দিবেন, আসলে কোনোভাবেই তারা সেটি আসলে রাখতে দিবেন না। সেই বিষয় নিয়ে কিন্তু ডিসি মাসুদ সাহেবের সঙ্গে কিন্তু আলোচনা চলছে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন, যেমন আপনাদেরকে আরেকটু যে বলে রাখতে চাই, আপনারা জানেন যে আজকে সোমবার আসলে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অপরাধ বিরোধী মানবতা বিরোধী অপরাধের কারণে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে কিন্তু মামলার রায় হওয়ার কথা এবং সেই রায় কিন্তু রায়কে ঘিরেই কিন্তু বেশ কয়েকটি উত্তেজনা চলছে এবং সেই উত্তেজনার মাঝখানে রাজধানীর বেশ কয়েকটি জায়গাতে কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে গতকাল থেকে। গতকাল রাতে বাংলা মোটরে এনসিবির কার্যালয় এবং বাংলা মোটরে এবং ইয়া কারওয়ান বাজারে বেশ কয়েকবার কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সময় আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি কাছে থেকে যে আসলে সমন্বয়করা এখানে কিছুক্ষণ কথা বলছেন এবং ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সেই ভিতরে প্রবেশের চেষ্টা করছেন। আসলে তারা ভিতরে প্রবেশ করতে পারবেন কিনা সেটা এখন পর্যন্ত তারা কেউ ভিতরে প্রবেশ করতে পারেনি। এবং আপনারা একটু দেখা যায় যে ডিসি মাসুদ কিন্তু সেখানে অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু তারা সেখানে অবস্থান করছেন। এখন পর্যন্ত আসলে কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি।
আমরা দেখছেন এখানে যারা বুলডোজারে নিয়ে এসেছেন আসলে তারাও এখানে বারবারই একটা কথা বলছিলেন যে আমরা আজকে এই ধানমন্ডির বত্রিশের যে অবশিষ্ট অংশ আছে সেটি ভেঙে ফেলবে, ভেঙে খেলার মাঠ তৈরি করবে। যেহেতু রাজধানীতে আসলে খেলার মাঠের অনেক অভাব, সেই খেলার মাঠ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো বুলডোজার নিয়ে এসেছে এবং তারা তাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে আসলে ভেতরে প্রবেশ করার জন্য, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত তাদেরকে ভেতরে প্রবেশ করার তেমন কোনো অনুমতি বা কোনোভাবে আসলে দেয়নি। যে আপনারা কিন্তু যেমনটা দেখছিলেন, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে যারা ধানমন্ডি বত্রিশের ছাত্র জনতা এসেছেন এবং তারা আসলে এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের অংশবিশেষ তারা গুড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত তারা আসলে ভেতরে প্রবেশ করতে পারেনি। দেখা যাক আসলে তারা কতক্ষণের মধ্যে আসলে ভেতরে প্রবেশ করতে পারে এবং যদি না পারে আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদেরকে কোনোভাবে শান্ত করার চেষ্টা করতে পারে কিনা এবং তাদেরকে ভেতরে ঢোকা থেকে বিরত রাখতে পারে কিনা। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে ছাত্র জনতা ভেতরে প্রবেশ করবে, তারা একতাবদ্ধ এবং এক কণ্ঠে তারা এই কথা বলছেন যে ধানমন্ডি বত্রিশের সকল কিছু ঘুরিয়ে দেওয়া হবে। এই ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে সর্বশেষ আপডেট। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আব্দুল্লাহ আল বাকি আকাশ, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।